নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো তিথি, বার এবং নক্ষত্র নিয়ে। আমরা যারা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের প্রতি আস্থাশীল, এই ধর্মীয় সংস্কৃতিতেই বাঁচি, তাদের কাছে কিন্তু তিথি, বার এবং নক্ষত্র এক অনস্বীকার্য মুহূর্ত। কেন? কারণ আমরা যখন কোনো আধ্যাত্মিক ক্রিয়াকর্ম করি তখন কিন্তু এই তিথি, বার, নক্ষত্রের উপর নির্ভর করেই করি। এই তিথি আসলে কি, বার আসলে কি এবং নক্ষত্র কাকে বলে, আমরা আমাদের আজকের আলোচনায় এই সবকিছুই জেনে নেব। এই তিথি, বার, নক্ষত্রের মাহাত্ম্যটা কোথায়, কেন আমাদের সমাজ জীবনে, আমাদের মানব জীবনে এবং সর্বোপরি আমাদের আধ্যাত্মিক চর্চায় এই তিথি, বার, নক্ষত্রকে এত গুরুত্ব দেওয়া হয়েছে কেন, আমরা আমাদের আজকের আলোচনায় সবটাই খুঁজে নেব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বইয়ের বেল আইকনটি টিপে দেবেন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই এবং সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলছি তিথি, বার এবং নক্ষত্র নিয়ে। আমরা প্রথমে কথা বলবো বা জেনে নেব তিথি সম্পর্কে। তিথি আসলে কি? আমাদের ধর্ম তথা দর্শনে এই যে কাল গণনা, মানে সময়, কাল মানে সময়, সময়ের যে গণনা করা হয় সেটি কিন্তু কেবল সূর্যোদয় থেকে সূর্যাস্ত এই ধারণার উপর নির্ভর করে না, বরং চন্দ্রকে কেন্দ্র করে বা চন্দ্রচক্রকে ভিত্তি করে গড়ে উঠেছে আমাদের কাল গণনা। চন্দ্র যখন সূর্যের সঙ্গে তার অবস্থান পরিবর্তন করে তখন যে সময় সৃষ্টি হয় তাকে তিথি বলে। এবং প্রতিটি তিথি এক বিশেষ শক্তির অধিকারী। আবারও বলি, প্রতিটি তিথি কিন্তু এক বিশেষ শক্তির অধিকারী, যা মানুষের দেহ, মন, আত্মার উপর প্রভাব ফেলে। এবং এই জন্যই প্রতিটি তিথির জন্য বিশেষ পূজা, যজ্ঞ, ব্রত, দান ধ্যান এবং সাধনার বিধান দেওয়া হয়েছে আমাদের বিভিন্ন শাস্ত্রে।
এই এক মাসে আমরা তিরিশটি তিথি পাই। এই একটি মাসকে আমরা দুটি ভাগে ভাগ করি, শুক্লপক্ষ অর্থাৎ অমাবস্যা থেকে পূর্ণিমার দিকে যখন চন্দ্র যাত্রা করে সেটি হচ্ছে শুক্লপক্ষ, সেখানে আমরা পনেরোটি তিথি পাই। এবং আরেকটি পাই কৃষ্ণপক্ষ, যখন চন্দ্র পূর্ণিমা থেকে অমাবস্যার দিকে যাত্রা করে সেই সময় আমরা পনেরোটি তিথি পাচ্ছি। অর্থাৎ একটি মাসে আমরা মোট তিরিশটি তিথি পাই এবং এই প্রত্যেকটি তিথির আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। যেমন ধরুন প্রথম তিথি, প্রথম তিথিকে আমরা বলি প্রতিপদ। প্রতিপদের দেবতা হচ্ছে বলা হয় যে অগ্নিদেব। এই দিনটিকে বলা হয় যে নতুন কাজ শুরু করার জন্য শুভ, যেমন গৃহপ্রবেশ, ব্যবসা আরম্ভ বা নতুন যা কিছু তা এই তিথিতে প্রতিপদে শুভ বলে ধরা হয় শুরু করাটা। এবং চন্দ্রদর্শন এবং অগ্নি উপাসনা এই দিনটির জন্য নির্দিষ্ট করা হয়েছে বা এই তিথিতে নির্দিষ্ট। এরপরেই আমরা আসি পাই যেটি, সেটি হচ্ছে প্রতিপদের পর আমরা পাই দ্বিতীয়া তিথি। এই দ্বিতীয়া তিথির দেবতা বলা হয় যে স্বয়ং ব্রহ্মা। ভাতৃস্নেহ এবং পারিবারিক সম্পর্কের দিন হচ্ছে এই দ্বিতীয়া তিথি। বিশেষ করে আমরা দেখতে পারি এই যে বলি যে পারিবারিক সম্পর্ক দিন বা ভাতৃস্নেহ দিন, এবং এই জন্যই বোধ হয় এই দিনটিতে আমরা ভাতৃ দ্বিতীয়া, যম দ্বিতীয়া ইত্যাদি পালন করে থাকি। আর তারপরেই আসে তৃতীয়া তিথি, যে দিনটি দেবতা বা দেবী হচ্ছেন স্বয়ং গৌরী বা দুর্গা। এটির একটি আলাদা তাৎপর্য রয়েছে তৃতীয়া তিথির দিনটির। প্রত্যেকটি দিনেরই আলাদা তাৎপর্য রয়েছে, কিন্তু বিশেষ করে তৃতীয়া তিথি এই দিনটি কিন্তু সম্পদ, সমৃদ্ধি এবং নারীদের জন্য শুভ বলে ধরা হয়। যেমন ধরুন অক্ষয় তৃতীয়া, যেটি বলা হয় যে এই দিনে কোনো কিছু ক্ষয় হয় না, আমরা যা সংগ্রহ করি, যা সঞ্চয় করি তা ক্ষয় হয় না, সেই জন্যই অক্ষয়। এবং সোনা দানা কেনা হয়, পুণ্য সঞ্চয়ের জন্য দান ধ্যান করা হয় ইত্যাদি ইত্যাদি। তা অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যটা বা তৃতীয়া তিথির মাহাত্ম্যটা হচ্ছে এইটি। তারপর আসে চতুর্থী তিথি। এই চতুর্থ তিথি গণেশের জন্য নিবেদিত। বিঘ্ননাশ, শিক্ষা এবং নতুন কাজের, এই প্রতিপদের মতন এই দিনও কিন্তু নতুন কাজের সূচনা করা যায় বা শুভ বলে ধরা হয়। যেমন এই দিনটিতে আমরা দেখতে পারি কিছুদিন পরেই রয়েছে গণেশ চতুর্থী। গণেশের পুজো কিন্তু এই চতুর্থীতেই হয়। আর পঞ্চমী, কিছুদিন আগেই আমরা নাগ পঞ্চমী পালন করে এসেছি এবং আগামী দিনেও করব। তা এই দিনটি দেবতা হচ্ছেন নাগ দেবতা বা সর্প দেবতা। এবং এই সময়টায় কিন্তু বা এই তিথিতে বলা হয় যে ঋষি এবং সর্পের পূজা করলে মঙ্গল হয়। যেমন আমরা পেয়েছি স্কন্দ পূজা এই তিথিতেই পাই, নাগ পঞ্চমীতে বললামই এই তিথিতেই পাই। এরপরে একটি অতি গুরুত্বপূর্ণ তিথি, সেটি হচ্ছে ষষ্ঠী তিথি, যেটি হচ্ছে ষষ্ঠী দেবীকে নিবেদিত। অনেকে বলেন এই ষষ্ঠী হচ্ছে না আসলে স্কন্দ দেবের বা কার্তিকেয়র জননী। আমরা ষষ্ঠী নিয়ে পরে একটি নির্দিষ্ট পর্ব করব, তখন আমরা সেখানে বিস্তারিত বলবো। এবং এই যে ষষ্ঠী তিথি, এই ষষ্ঠী তিথিটি ধরাই হয় সন্তানের সৌভাগ্য এবং সুস্বাস্থ্যের জন্য পালনীয়। ফলে এই দিনটি বা এই ব্রত যারা পালন করবেন তারা অবশ্যই তার সন্তানের সৌভাগ্য দর্শন করতে পারবেন। এবং এই দিনটিতে আমরা ষষ্ঠী পূজা দেখতে পাই। যেমন যদি একটু বৃহৎভাবে আমরা বলি তাহলে আমরা পাবো হচ্ছে দুর্গা ষষ্ঠী, এবং দুর্গা উৎসব শুরু শুরু হয় এই ষষ্ঠী দিয়ে। এখন তো অবশ্য মহালয়া থেকে দুর্গা উৎসব শুরু হয়, কিন্তু মূল যে দুর্গা উৎসব সেটি এই ষষ্ঠী তিথির মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়। এরপরে আমরা পাই সপ্তমী তিথি। দেখুন, সপ্তমী তিথি আমাদের কাছে একটা ধারণা, বা আমরা কেবল দুর্গা পূজার সময় সেই সপ্তমী পালন করে থাকি, কিন্তু এই সপ্তমী তিথির দেবতা হচ্ছেন আসলে সূর্যদেব। এই সূর্যদেব হচ্ছে আমাদের রোগকে নাশ করে, প্রাণ শক্তিকে বৃদ্ধি করে। ফলে এই যে সপ্তমী, এই সপ্তমী ব্রত অবশ্যই পালন করা উচিত। এরপরে আমরা পাই অষ্টমী তিথি। যে অষ্টমী তিথিটা কিন্তু শক্তি দেবীকে নিবেদিত, অর্থাৎ কালিকা বলতে পারেন, মহামায়া বলতে পারেন, দুর্গা বলতে পারেন, যোগমায়া বলতে পারেন, যাই বলুন না কেন, এই অষ্টমী তিথিতে কিন্তু সেই মহাদেবী বা শক্তি দেবীর জন্য নির্দিষ্ট। এবং এই দিনটি অবশ্যই শত্রুনাশ, শক্তি বৃদ্ধি এবং ভক্তির দিন। এবং বলা হয় যে এই দিনটিতে কেউ যদি শক্তির আরাধনা করেন তবে অবশ্যই সকল রকম শত্রুকে সে বিনাশ করতে পারে। এই শত্রু যে আপনি খালি যদি ভাবেন আপনার আশেপাশে মানব শত্রু তা না, আমাদের দেহের ভিতর যে সকল শত্রু অবস্থান করছেন, যেমন ধরুন অষ্টপাশ, সেইগুলোও কিন্তু আমরা নাশ করতে পারি এই অষ্টমী তিথির মধ্যে দিয়ে। আর নবমী, নবমী কিন্তু প্রত্যেকটি নবমী তিথি সেই দেবী দুর্গার জন্যই উৎসর্গকৃত, যা আসলে ধর্মকে রক্ষা করে, যা আসলে শত্রুকে দমন করে। আর দশমী তিথি হচ্ছে আসলে নির্দিষ্ট যমের জন্য। এই যম, যম পূজা করলে কি হতে পারে? যম আসলে ধর্মকেই আমরা পূজা করি। এই ধর্মের পূজার মধ্যে দিয়ে আমরা বিজয় পাই এবং নতুন কর্ম যখন আমরা শুরু করি, তাই তখন অবশ্যই ধর্মকে সন্তুষ্ট করতে হয়। কেননা কোনো রকম অধর্ম আসলেই কিন্তু যে কোনো ক্রিয়াকর্ম নাশ হয়। তাই দশমী তিথিটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই মানব জীবন এবং সমাজ জীবনে, এবং এর আধ্যাত্মিক তাৎপর্য অনস্বীকার্য। অবশ্যই এই তিথিটি আপনারা পালন করতে পারেন। আর একাদশী তিথি, একাদশী মনে হয় যতগুলি তিথি রয়েছে তার মধ্যে পূর্ণিমা অমাবস্যা বাদ দিলে এই যে একাদশী তিথি, এই একাদশী তিথি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ। কারণ হচ্ছে আমাদেরকে যিনি ধারণ করে রেখেছেন, যিনি আমাদেরকে পালন করছেন, সেই ভগবান বিষ্ণু, সেই বিষ্ণুর জন্য নির্দিষ্ট হচ্ছে এই একাদশী তিথি। এবং এই একাদশী তিথি যদি পালন করা যায়, অনেকেই করেন এই একাদশী তিথি পালন, তা সেই একাদশী তিথি যদি পালন করা যায় তাহলে মোক্ষ লাভ হয়, পাপক্ষয় হয়। পুরাণে বলা হয় যে একাদশী তিথি পালনের মধ্যে দিয়ে, উপবাসের মধ্যে দিয়ে হাজার যজ্ঞের ফল লাভ করা যায়। এবং আমরা একাদশী তিথির মাহাত্ম্য নিয়ে আলাদা একটি পর্ব করেছি, আপনারা সেইখানটি গিয়ে একাদশী তিথির মাহাত্ম্যটি শুনে নিতে পারেন। এবং এই তিথি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈষ্ণবদের ব্রত। সবচেয়ে বৈষ্ণবদের যত ব্রত রয়েছে তার মধ্যে একাদশী ব্রত হচ্ছে তাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। আর দ্বাদশী তিথিও কিন্তু ভগবান বিষ্ণুর জন্য নির্দিষ্ট। এই তিথিতে এসে আমরা ব্রত ভঙ্গ করি। একাদশী তিথি যে শুরু করেছিলাম, এই বা ব্রত যে পালন শুরু করেছিলাম, এই তিথিতে এসে আমরা সেই ব্রতকে ভঙ্গ করি। দান ধ্যান এবং ভক্ত সেবার মধ্যে দিয়ে আমরা পুণ্য সঞ্চয়ের চেষ্টা করি এই তিথিতে এসে। এবং এই তিথিতে অবশ্যই তুলসীকে পূজা করা বাঞ্ছনীয়।
আর তারপর হচ্ছে ত্রয়োদশ তিথি। ত্রয়োদশ তিথিটি নির্দিষ্ট কামদেবের জন্য। এই যে আমাদের কামদেব, এই কামদেবকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে এই যে আমাদের কাম রিপু, যা আসলে আমাদের সকল আরাধনা থেকে, আধ্যাত্মিকতার চর্চার থেকে দূরে সরিয়ে দেয়, হুম সে কাম রিপুকে জয় করা যায়, জয় তো করা যায় না, বশীভূত করা যায় হচ্ছে কামদেবের অর্চনার মধ্যে দিয়েই। এবং আপনি যদি এই ত্রয়োদশী তিথিটি নির্দিষ্টভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু সমৃদ্ধি এবং রোগের নাশ হবে, এরকম একটি ধারণা করা হয়। এবং ধনত্রয়োদশী, প্রদোষ ব্রত, যেমন শিব পূজা, প্রদোষ ব্রত মানে হচ্ছে শিব পূজা, এই তিথিতে অবশ্যই পালন করা যায়। আর চতুর্দশী তিথি হচ্ছে শিবের জন্য নির্দিষ্ট। আমরা পালন করি, শিব চতুর্দশী তো পালন করি। তা তপস্যা ও ভৈরব শক্তির আরাধনা হচ্ছে এই দিনটিতে করা যায়। যেমন আমরা জানি যে মহাশিবরাত্রি, মহাশিবরাত্রি হচ্ছে এই চতুর্দশী তিথিতে। আবার নরক চতুর্দশী আসলে হচ্ছে যাকে আমরা ওই দীপাবলি বলি, হ্যাঁ, ভূত চতুর্দশী, এগুলি সব এই চতুর্দশী তিথিতেই পালন করা হয়। আর এরপরে রইল পূর্ণিমা। এই পূর্ণিমার দেবতা হচ্ছে চন্দ্র, যেটি আমাদের জ্ঞান, শান্তি এবং আধ্যাত্মিক সাধনার প্রতীক। গুরু পূর্ণিমা, রাখি পূর্ণিমা, দোল উৎসব, হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমা, সত্যনারায়ণ ব্রত, এই পূর্ণিমায় কি না হয়, এই পূর্ণিমার একটি আলাদা মাহাত্ম্যই রয়েছে। ঠিক যেমন ভাবে আলাদা মাহাত্ম্য রয়েছে অমাবস্যা। এই অমাবস্যা হচ্ছেন পিতৃপুরুষদের জন্য উৎসর্গীকৃত এই তিথিটি। যারা আমাদের মধ্যে আর নেই, আমাদের পিতৃপুরুষ, যারা তার দেহটাকে রেখে তার আত্মা চলে গিয়েছেন যাদের, তাদের জন্য এই দিনটি নির্দিষ্ট। এবং যদি তাদের আত্মার শান্তি কামনা চাই, তাহলে অবশ্যই এই দিনটি পালন করা উচিত। কিভাবে সেটি সম্ভব? তর্পণের মধ্যে দিয়ে। এবং আমরা করিও। কিছুদিন পরেই মহালয়া রয়েছে, আমরা সেই দিন আমরা পিতৃ তর্পণ করব। এবং এই দিনটি কালিকা শক্তি জাগ্রত হয় বলা হয়, ফলে এই দিনটিতেও শক্তির আরাধনা করা উচিত। পিতৃতর্পণ, শত্রুনাশ, অন্তর্মুখী সাধনার জন্য এই অমাবস্যা তিথিটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই দিনটিতে কালী পূজা করতে পারি, তর্পণ করতে পারি, শ্রাদ্ধ শান্তি করতে পারি ইত্যাদি বিবিধ কাজের জন্য পূর্ণিমার মতন এই অমাবস্যা তিথিও কিন্তু খুবই তাৎপর্যবাহী। তাহলে শেষে এই তিথি নিয়ে বলতে গিয়ে খুব সংক্ষেপে একটা কথা বলে দিই আপনাদেরকে, যে চারটি তিথি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে একাদশী, যেটি সব ব্রতের মধ্যে শ্রেষ্ঠ বলে ধরা হয়। এই শ্রেষ্ঠ তিথিটি হচ্ছে বিষ্ণু ভক্তদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং পূর্ণিমা অমাবস্যা সবচেয়ে শক্তিশালী তিথি। মন এবং আত্মার উপর চন্দ্র শক্তির গভীর প্রভাব পড়ে এই তিথিতে। আর চতুর্দশী, চতুর্দশী হচ্ছে শিব সাধনার জন্য সবচেয়ে উপযোগী। অষ্টমী তিথি দেবী উপাসনার সর্বোত্তম সময় বলে ধরা হয়। আর সেই জন্য এই শাস্ত্রে বলা হচ্ছে তিথি নিয়ে খুব সুন্দর একটি কথা বলা হচ্ছে, তিথি দ্বাদশী পূর্ণা। আবারও বলি, ধর্মশাস্ত্রে বলছে তিথির দ্বাদশী পূর্ণা পূর্ণিমা চ অমাবস্যা, অর্থাৎ দ্বাদশী, পূর্ণিমা ও অমাবস্যা বিশেষভাবে পূর্ণময়। তাহলে এই যে তিথি নিয়ে আমি বললাম এতক্ষণ, তিথি কেবল সময় গণনা নয়, বরং মানুষের আধ্যাত্মিক যাত্রাকে প্রকৃতির সঙ্গে যুক্ত রাখার এক মাধ্যম। আর সেই জন্য কিন্তু অবশ্যই তিথি পালন করা উচিত, প্রত্যেকটি তিথি পালন করা উচিত। তা এইবার আমি আপনাদেরকে বলবো হচ্ছে তিথি গেল, বার, এই বার নিয়ে আমরা একটু সময় ব্যয় করব, খুব বেশি বারের সময় লাগে না। এই যে সপ্তাহে যে সাতটি বার, এই সাতটি বার কিন্তু নির্ধারিত হয়েছে দৃশ্যমান গ্রহ বা গ্রহ নক্ষত্রের গতি ও প্রভাব অনুসারে। এই যে আমাদের গ্রহ রয়েছে এবং নক্ষত্র রয়েছে, এই নক্ষত্র আমি একটু পরেই বলবো, সেই তিথি এই এবং সেই নক্ষত্র, দৃশ্যমান গ্রহ এবং নক্ষত্রের গতি এবং প্রভাব অনুসারে, এবং প্রতিটি বার একজন গ্রহ দেবতার সঙ্গে যুক্ত, এটা সবসময় মাথায় রাখবেন। সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে গ্রহ, এই প্রত্যেকটি বার হচ্ছে একটি একটি গ্রহের সঙ্গে যুক্ত এবং প্রত্যেকটি বারের একটি করে অধিদেবতা রয়েছে। এবং সেই বার মেনে যদি সেই দেবতাদের উপাসনা করা যায়, গ্রহের উপাসনা করা যায়, তাহলে জ্যোতিষশাস্ত্রে বলা হয় গ্রহ দোষ যেমন বিনাশ হয়, তেমনি আধ্যাত্মিক শাস্ত্রে বলা হয়, আধ্যাত্মিকতায় বলা হয় যে যদি সেই অধিদেবতার পূজা করা যায় তাহলেও নির্দিষ্ট কোনো মঙ্গল অবশ্যই হয়। তার রবিবারটি যেমন, তার দেব গ্রহ হচ্ছেন সূর্য এবং অধিদেবতা সূর্য। যদি আমরা এই দিনটি সূর্যের উপাসনা করে থাকি তাহলে স্বাস্থ্য, শক্তি এবং রাজ্য শক্তির বৃদ্ধি পায়। এখন তো দেখুন রাজ্য নেই, আমরা তো আর কেউ রাজা নয়। এক্ষেত্রে পারিবারিক যে শক্তি এবং শান্তি তা অবশ্যই বৃদ্ধি পায়। সোমবার, সোমবারটি চন্দ্রের জন্য নির্দিষ্ট গ্রহ হিসেবে চন্দ্র গ্রহকে এই দিন আমরা পূজা করতে পারি এবং এর অধিদেবতা হচ্ছে শিব এবং পার্বতী। মন, জল এবং শান্তি, এইটি হচ্ছে এই শিব পার্বতীর আরাধনা করলে এই দিনটিতে অবশ্যই স্থাপন করা যায় মনের এবং শান্তির। মঙ্গলবার হচ্ছে মঙ্গল গ্রহের জন্য নির্দিষ্ট। এই দিন অনেকেই হনুমানের পূজা করে থাকে, হনুমান চালিসা তো পাঠ করেন এবং শক্তির আরাধনা করা উচিত এই দিনটিতে। অর্থাৎ দেবী দুর্গাকে এই মঙ্গলবারে অবশ্যই পূজা করা উচিত। এবং এই কিছুদিন আগে সবাই পালন করে এসেছি মঙ্গলচণ্ডী ব্রত। এই মঙ্গল চণ্ডী তো আসলে দুর্গারই আরেকটি রূপ, হুম তা মহামায়ী আরেকটি রূপ মঙ্গলচণ্ডী হিসেবে তিনি এখানে প্রকটিত হয়েছিলেন। তা শক্তির এই দিনটি যদি আমরা হনুমানের পূজা করি, দেবী দুর্গাকে আরাধনা করি, তাহলে মনঃশক্তি বৃদ্ধি পায়। বলা হয় যে ঋণ মুক্তি হয় বলা হয়। এবং বুধ হচ্ছে বুধ গ্রহের জন্য নির্দিষ্ট। এই দিনটি অধিদেবতা হলো ভগবান বিষ্ণু এবং গণেশ। এবং এই দিনটি যদি আমরা আরাধনা করতে পারি, বুধের আরাধনা করতে পারি, ভগবান বিষ্ণুকে যদি আমরা আরাধনা করতে পারি, গণেশকে যদি আমরা পূজা করতে পারি, তাহলে আমরা শিক্ষার দিক থেকে উন্নত হতে পারি। যারা বাণিজ্য করেন, বলা হয় ব্যবসা করেন, তাদের সমৃদ্ধি ঘটে এবং অবশ্যই আমাদের বুদ্ধি বিকশিত হয়। আর বৃহস্পতির কথা তো আলাদা করে বলার নেই। বৃহস্পতিবার অতি পুণ্য একটি বার। এর গ্রহ হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছেন এই বৃহস্পতির গ্রহ। এবং এই দিনের অধিদেবতা হচ্ছেন ব্রহ্মা এবং গুরু, যিনি আমাদেরকে পথ দেখান। ফলে এই ব্রহ্মার আরাধনা করলে গুরুকে নিজে নিজে যদি কিছু নিবেদন করি এবং দেবগুরু বৃহস্পতি যদি আরাধনা করা হয়, তাহলে বলা হয় আমাদের যে মনোজ্ঞান, মনের মধ্যে যে জ্ঞান, সেইটি বৃদ্ধি পায়। আমরা আরো অনেক বেশি ধর্ম সচেতন হয়ে উঠতে পারি, ধার্মিক হয়ে উঠতে পারি এবং সন্তানের কল্যাণ হয়। আর শুক্রবার হচ্ছে গ্রহ হচ্ছে শুক্র, অধিদেবতা বলা হয় যে লক্ষ্মী, এবং অনেকেই সন্তোষী দেবীর আরাধনা করে থাকেন। তা এই দিনটি যদি আরাধনা করা যায় বা এই দিনটি যদি শুক্র আরাধনা করা যায়, তাহলে অর্থ, দাম্পত্য এবং প্রেম তিনি বৃদ্ধি পায়। আর শনিবার, শনিবার তো আপনারা জানেন এর গ্রহ হচ্ছে শনিদেব এবং দেবতাও হচ্ছেন শনিদেব এবং কালিকা শক্তি এর দেহ আপনার দেবতা। এবং যদি এই শনিদেবের আরাধনা করা যায় তাহলে সকল রকম দোষের থেকে আমরা মুক্তি পেতে পারি, কর্মফল বৃদ্ধি হয়। ফলে শনিদেবের আরাধনা যদি আপনারা করেন তাহলে আপনাদের যে কোনো রকম দোষ রয়েছে, যে অশুভ সময়টা রয়েছে, সেগুলি কেটে যায়। ফলে প্রত্যেকটি বারের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে আমাদের এই ধর্মীয় দর্শনে। এবার আমরা তিথি দেখলাম, বার দেখলাম, এবার আসুন আমরা একটু নক্ষত্র কাকে বলে, যেটি আমরা অনেকেই জানি না, বুঝে উঠতে পারি না, সেই নক্ষত্র সম্পর্কে আমরা একটু দেখে নিই বা জেনে নিই। দেখুন, চাঁদ প্রতিদিন আকাশে, একটু এটি একটা খুব মানে বৈজ্ঞানিক ব্যাখ্যা এখানটা খুব প্রয়োজন। এই যে প্রত্যেক দিন চাঁদ আকাশে তেরো ডিগ্রি তেরো দশমিক কুড়ি ডিগ্রি করে অগ্রসর হয়, হ্যাঁ, এবং একটি সম্পূর্ণ বৃত্ত অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি যেটাকে বলা হয়, আমরা বলি না যে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে চাঁদ, বা তোমার মন্তব্য থেকে তুমি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছো, মানে একদম বিপরীত দিকে চলে আসে। সেই একটি সম্পূর্ণ বৃত্ত অর্থাৎ তিনশো ষাট ডিগ্রিকে সাতাশটি অংশে ভাগ করলে প্রতিটি অংশ আমরা পাওয়া পাবো তেরো দশমিক কুড়ি ডিগ্রি। এবং এই যে তেরো দশমিক কুড়ি ডিগ্রি পাচ্ছি, অর্থাৎ সাতাশটি অংশে যে ভাগ করছি, এই অংশগুলি হচ্ছে নক্ষত্র নামে পরিচিত। তাহলে আমরা বলতে পারি যে চাঁদের এই যে অগ্রসর, তার উপরই নক্ষত্র নির্ভর করে, এবং এই নক্ষত্রের সংখ্যা হচ্ছে সাতাশটি। এই সাতাশটি নক্ষত্র কি কি? এই সাতাশটি নক্ষত্র হচ্ছে অশ্বিনী। এই অশ্বিনী নক্ষত্র হচ্ছে অশ্বিনী কুমারের জন্য নির্দিষ্ট এবং দ্রুত গতি সম্পন্ন কোনো কিছু বোঝাতে এই অশ্বিনী নক্ষত্রের কথা বলা হয়। এই ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, আশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্ত, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই সাতাশটি নক্ষত্র মোট রয়েছে এবং প্রত্যেকটি নক্ষত্রের আলাদা আলাদা ক্রিয়া রয়েছে। যেমন কয়েকটি নক্ষত্রের, সাতাশটি না বলে কয়েকটি গুরুত্বপূর্ণ নক্ষত্রের ক্রিয়া আপনাদেরকে আমি উল্লেখ করি। যেমন ধরুন রোহিণী নক্ষত্র। এই রোহিণী নক্ষত্র আসলে সৃজনশীলতাকে সমৃদ্ধ করে। আবার ধরুন পুষ্যা নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্র হচ্ছে পুষ্টিকে সমৃদ্ধ করে। আবার ধরুন মঘা, এই মঘা হচ্ছে বংশকে সমৃদ্ধ করে। বিশাখা, বিশাখা হচ্ছে ইন্দ্র এবং অগ্নি, এই দুটি বিশাখা নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ দ্বৈত শক্তির অধিকারী হচ্ছে এই বিশাখা নক্ষত্র এবং এটিও আমাদের সমৃদ্ধি এবং শক্তিকে সমৃদ্ধ করে। শতভিষা হচ্ছে বরুণ অবস্থান করেন। আবার রেবতী, এই রেবতী হচ্ছে ভূষণ, সমৃদ্ধি ইত্যাদি বোঝায়। ফলে প্রত্যেকটি নক্ষত্রের আলাদা আলাদা কিন্তু গুরুত্ব রয়েছে এবং এই তিথি বা নক্ষত্র এর উপর নির্ভর করেই আমরা এই যে পঞ্জিকার দ্বারস্থ যে হই, সেই পঞ্জিকা এই তিথি বা নক্ষত্রের উপর নির্ভর করেই কিন্তু তৈরি করা হয় এবং আমাদের আধ্যাত্মিকতার যে চর্চা বা আধ্যাত্মিক যে ক্রিয়াকর্মা ক্রিয়াকর্ম তা নির্দিষ্ট করে এই তিথি বার নক্ষত্র। যেমন আবারও বলি, এই পঞ্জিকা তৈরি তিন উপাদান প্লাস এর সঙ্গে যুক্ত হয় যোগ ও করণ। এই যোগ আর করণ কি সেটি আমরা আবার পরে কোনো দিন জেনে নেব। শুভ মুহূর্ত, ব্রত, পূজা, যাত্রা, বিবাহ, নামকরণ, গৃহপ্রবেশ, সাধ ভক্ষণ, যা যা কাজকর্ম রয়েছে আমাদের ক্রিয়া রয়েছে, সব কিন্তু নির্ধারিত হয় তিথি, বার ও নক্ষত্রের মিলনের উপরে। বিশেষ করে যখন জন্মকুণ্ডলী তৈরি করতে হয়, সেই জন্মকুণ্ডলী তৈরি করতে জন্ম মুহূর্তে তিথি, বার, নক্ষত্র কিন্তু অতি গুরুত্বপূর্ণ।
তাই আবারও বলি, আমরা যারা আমাদের এই সনাতন ধর্মের প্রতি আস্থাশীল, যারা আমরা এই ধর্মীয় সংস্কৃতিতে বড় হয়েছি, বেঁচে আছি, তাদের কাছে কিন্তু এই তিথি বার নক্ষত্রর মাহাত্ম্যই আলাদা। এবং আমরা এগুলি যেমন মেনে চলি, অবশ্যই আগামী দিনও মেনেই চলব। আশা করি তাতে আমাদের কোনো কিছু অমঙ্গল হবে না। তাই তিথি বার নক্ষত্রকে অবশ্যই জানুন এবং জানতে সহায়তা করুন। আমাদের আলোচনা আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলেই অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, একটু শেয়ার আমরা প্রত্যাশা করি এবং একটু মন্তব্য আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।